শুকরিয়া আদায় করছি আপনাদের।
দাঁড়া পড়বে।
এই কলেজ বিশ্ববিদ্যালয়ের শাখা আমরা শুরু করার পর এটাই সর্বপ্রথম নিজেদের পক্ষ থেকে আয়োজিত একটি প্রকাশ্য অনুষ্ঠান। ইনশাল্লাহ আপনারা প্রথম দিনেই কামিয়াব হয়েছেন, বিসমিল্লাহটা আপনাদের ভালো হয়েছে। আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি যেন আপনাদের সবটা এইভাবেই হয়।
এখন কি চলতেছে? হ্যাঁ,
গাউসিয়া কমিটি বাংলাদেশ
এটা ঠিক আছে।
এটা এখন সমগ্র বাংলাদেশের প্রায় জেলাগুলোতে পৌঁছে গেছে, আর বাংলাদেশের বাইরে অনেকগুলো দেশে এর কমিটি হয়ে গেছে। প্রয়োজন হয়ে পড়েছে কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্র ছাত্রীরা বিভিন্ন প্রতিষ্ঠান সংগঠনের আহ্বানে সাড়া দিয়ে বিভ্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদেরকে সংরক্ষণ করা, প্রোটেকশন দেওয়া, কোনো না কোনোভাবে গাউসিয়া কমিটির মাধ্যমে তাদেরকে সোজা সরল রাস্তা দেখানো, এটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে বলেই এই কলেজ বিশ্ববিদ্যালয় শাখা গঠন করা হয়েছে। আমাদের আলহাজ সাদেক হোসেন পাপ্পুদাকে আমি মোবারকবাদ জানাই, কারণ এই কাজটা করার ক্ষেত্রে উনি আমার সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন এবং প্রত্যক্ষ সহযোগিতা উনিই করেছেন। যারা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আসছেন এবং এখানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা আছেন, একটু পরে প্রফেসর ডক্টর কামরুল হুদা যিনি রেজিস্ট্রার, তিনিও এসে পৌঁছবেন। আমার সাথে একটু আগে কথা হয়েছে, উনি কাছাকাছি চলে আসছেন। সম্ভবত উপাচার্য মহোদয় আসতে পারবেন না, তিনি আজকে তিন চার দিন পর্যন্ত গায়ে জ্বর জ্বর অবস্থায় ক্যাম্পাস ত্যাগ করছেন না। শহরে অনেকগুলো অনুষ্ঠান ওনার ছিল, কোনোটা দিয়ে উনি আসতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন। হুজুর কাবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের আগে বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক, যারা দায়িত্বশীল ব্যক্তি, যাদের কথাগুলো দায়িত্বশীল, রাস্তার কথা ওনারা বলেন না, ওনারা যেটা অথেন্টিক, যেটার উপর নির্ভর করা যায়, যাদের কথাগুলোকে কোট করা যায়, সেরকম দুইজন অধ্যাপক এখনই আপনাদের সামনে নিজেদের জানা, আমাদের বই পুস্তকের গুলো না, ওনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে হুজুর কাবলার কারামতগুলো আপনাদের সামনে তুলে ধরেছেন এবং ওনাদের জানা হুজুর কাবলার অবদানগুলো তুলে ধরেছেন, যেগুলো আমাদের জন্য আজকে এখানে দরকার ছিল।
জাফরুল্লাহ তালুকদার সাহেব, উনি পরিচয়টা দিয়েছেন কিনা আমার খেয়াল পড়ে নাই, আমি ওই আমি ওই অন্য কাজে ছিলাম। উনি কিন্তু আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ারই ছাত্র, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। বোঝা যায় আমার হুজুর কাবলা এমন প্রতিষ্ঠান দিয়েছেন যেখান থেকে যারা বের হবে তারা সোনা হয়ে বের হয়। তারা সারা পৃথিবী শাসন করবার জন্য জামিয়া বানানো হয়েছে। জামিয়া এটাকে শুধু স্রেফ একটা মাদ্রাসা মনে করলে চলবে না। আমি শাহিনশাহী সিরিকোটে সেরকম বানিয়ে দেখেছি, আমার কাছে সংরক্ষিত আছে। চুয়ান্ন ইংরেজিতে ওই যে দোয়াতের কলমের কালি দিয়ে লিখেছে, কালি উঠে অনেকটা ঝাপসা হয়ে গেছে, পাঠ উদ্ধার করা অনেক কঠিন হয়ে যাবে। যেখানে জামিয়া বানানোর উদ্দেশ্য সম্পর্কে শাহিনশাহী সিরিকোট বলেছেন, এই মাদ্রাসা, হুজুর কাবলা বলছেন বলতেন যে নয়া মাদ্রাসা, কারণ তখন মাদ্রাসা হচ্ছে মাত্র, এবং যখন মাদ্রাসা হচ্ছিল তখন এর নাম জামিয়াও ছিল না, তখন এর নাম ছিল মাদ্রাসাই আহমদিয়া সুন্নিয়া। দুই বছর পরেই ছাপ্পান্ন ইংরেজিতে রেজলিউশন করে বলা হলো এই মাদ্রাসার নাম পরিবর্তন করে একে জামিয়া আহমদিয়া সুন্নিয়া রাখা হলো, যেহেতু পর্যায়ক্রমে এই মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে। ছাপ্পান্ন ইংরেজিতে শাহিনশাহী সিরিকোটের এই বাহিনীতে এমন এমন উর্বর মেধাসম্পন্ন ব্যক্তিরা ছিলেন যারা ছাপ্পান্ন ইংরেজিতে যেটা মাদ্রাসা বানাচ্ছেন সেটাকে বিশ্ববিদ্যালয় বানানোর স্বপ্ন দেখছেন। এটা সহজ কথা না। যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, আপনাদেরকে জানাতে চাই, ছাপ্পান্ন ইংরেজিতে যখন ওনারা এই সিদ্ধান্ত নেয়, ছাপ্পান্ন ইংরেজিতে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় নাই। যেখানে বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় নাই আমাদের চট্টগ্রামে, সেখানে বিশ্ববিদ্যালয় বানানোর ধারণা তো আসার কথা ছিল না। যেখানে আমাদের বর্তমানে ডানে বামে বিশ্ববিদ্যালয়ে ভরা, তখনও আমরা বিশ্ববিদ্যালয় বানানোর সাহস করিনি। আর যখন বিশ্ববিদ্যালয় ছিল না, পাবলিক ইউনিভার্সিটি নাই, প্রাইভেট ইউনিভার্সিটির ধারণাই হয় নাই, তখন কিন্তু আমাদের সিলসিলায় এমন যোগ্য ব্যক্তিরা ছিলেন যারা কিন্তু জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া নামকরণ করার সময় এ কথাই উল্লেখ করেছেন যে পর্যায়ক্রমে একে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে। এবং আরো বলা হয়েছিল এই মাদ্রাসা বানানো হচ্ছে স্রেফ মোল্লা বানানোর জন্য না। শাহিনশাহ সিরিকোট বলেছেন, ইহা হর আকলমন্দ এলম কা তালিম দিয়া যায়েগা।
মানে বুদ্ধিভিত্তিক যত ধরনের জ্ঞান আছে সমস্ত জ্ঞান যেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া দেওয়া হয়। এবং হুজুর কেবলা বলেছেন বিভিন্ন ভাষার জ্ঞান দিতে হবে, কারণ এই মাদ্রাসা বানানো হয়েছে এখানকার ছাত্ররা ইউরোপ পর্যন্ত গিয়ে ইসলাম প্রচার করবে। তাহলে জামিয়া বানানোর যে মহান উদ্দেশ্য ষাট বছর হলো, আমার মনে হচ্ছে এখনো জামিয়া বানানোর যে মূল টার্গেট, সেই টার্গেটে এখনো আমরা পৌঁছতে পারিনি। আমি যে কথাটা বলে ফেলেছি সেটা মুখ ফসকে শুধু বলি নাই, আমি বলি আমি সেটা বিশ্বাস করি যে পৃথিবী শাসন করবার জন্য জামিয়া আহমদিয়া সুন্নিয়া বানানো হয়েছে। কারণ হুজুর কেবলা শাহিন শাহ সিরিকোটের কথা আছে এখানে যে তোমরা তিরিশ বছর রহমানিয়া মাদ্রাসার যে খেদমত করেছো তার পুরস্কার হিসেবে তোমাদেরকে এই নয়া মাদ্রাসা দেওয়া হচ্ছে। আমি একটু ব্যাখ্যা করি, যার কারণ এখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের অনেক নতুন কেউ থাকতে পারেন। তিরিশ বছর মানে আপনারা জানেন উনিশশো চব্বিশ সালে ছয় জুলাই শাহিনশাহী সিরিকোটের পীর সাহেব কেবলা মুর্শিদে বরহক গৌসে দৌরা খলিফায়ে শাহে জিলা খাজা আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়েছিল। সেই চব্বিশ চব্বিশ উনিশশো চব্বিশের ছয় জুলাই থেকে টোটাল জিম্মাদারি আসছিল শাহিনশাহী সিরিকোটের কাঁধে। পঁচিশ উনিশশো পঁচিশে সুরায়ে রহমানিয়া রেঙ্গুন প্রতিষ্ঠিত হয়েছিল। সে থেকে এই চট্টগ্রামের ভাইয়েরা যদিও বা রেঙ্গুন থেকে পরিচালিত হতো, সেই রেঙ্গুনও কিন্তু শাহিনশাহী সিরিকোট। রেঙ্গুনে বহু দেশের হাজার রঙের হাজার মানুষ ছিলেন, সেখানেও কিন্তু অনেক লোক শাহিনশাহী সিরিকোটের মুরিদ ছিলেন, কিন্তু শাহিনশাহী সিরিকোট মনে প্রাণে গ্রহণ করেছিলেন চট্টগ্রামের মানুষকে। তাই এই চট্টগ্রামের মানুষ থেকে শাহিনশাহী সিরিকোট সেই সময়েও খেদমত নিয়েছেন, বর্তমানেও খেদমত নিচ্ছেন। কিয়ামত পর্যন্ত চট্টগ্রামের মানুষ শাহিনশাহী সিরিকোটের খুব নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে গণ্য হবে। হাসরের ময়দানে আমরা শাহিনশাহী সিরিকোটের সাথে ওই শাহিনশাহী সিরিকোট স্লোগান দিয়ে দিয়ে যাব। আল্লাহু আকবার। আমরা বিশ্বাস করি শাহিনশাহী সিরিকোট ওই পীর যিনি হাসরের ময়দানে আমাদেরকে নিয়ে থাকতে পারবেন, আমাদের একটা কাফেলার নেতৃত্ব নিয়ে গৌসুল আজম দস্তগীরের কাদেরীয়া তরিকার ওই স্রোতের মধ্যে আমাদেরকে হাইলাইট করে ময়দানে মাহশরে তুলে নেবেন, এটা আমরা বিশ্বাস করি। শুধু বিশ্বাস না, আমাকে একজন বলেছিলেন, তার নাম সালাউদ্দিন দুলু, আমার সাথে কাজ করতেন, তার বাড়ি রশিদাবাদ।
সেখানে শাহিনশাহী সিরিকোটকে নেওয়া হতো। শাহিনশাহী সিরিকোটের কাঁধের উপর এখানে একটা
আবির, আবির।
জট হয়ে গিয়েছিল বা ফোঁড়ার মতো হয়ে গিয়েছিল, যেটা ড্রেসিং করা প্রয়োজন হতো। সেটাও আপনারা জানেন, কেউ জিজ্ঞেস করলে হুজুরের হাতে কাঁধে যে জট ছিল, কেউ যদি জিজ্ঞেস করতো হুজুর এটা কি, হুজুর বলতেন ইহা হামারা বাজি কা মোহর হ্যায়। শাহিনশাহী সিরিকোট খাজা চরুবিকে খুশি করবার জন্য
ঘুরেছেন কেমন? পাপু বাজারে কিনে দেবো। আমি দিছিলাম তো
দরবার আলিয়া কাদেরিয়া হরিপুর চহর শরীফে
ওইটা ওইটা আশি টাকা। আরেকটা আরেকটা
আপনারা জানেন যে তিনি বহু বছর নিজের কাঁধে লাকড়ি নিয়ে এই আঠারো মাইল রাস্তা পীরের দরবারে লাকড়ি সাপ্লাই করতেন।
আরেকটা আরেকটা বাস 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 বাস।
এমন বেশ ধারণ করেছিলেন, অনেক মানুষ মনে করতো বোধহয় বাজারে লাকড়ি নিয়ে বিক্রি করার জন্য যাচ্ছে। আবার কেউ কেউ এমন মন্তব্য করেছে, আরে উনি তো আফ্রিকায় ব্যবসা করতেন, উনি তো শীর্ষস্থানীয় ব্যবসায়ী ছিলেন, নিশ্চয় এমন কোন পীরের ফান্দে পড়েছে, এখন লাকড়ি বিক্রি করে বোধহয় সংসার চালায়। কারণ পীরের ফান্দে পড়লে লাকড়ি বেচতে হয়, এরকম অবস্থা তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকতে পারে। শাহিনশাহী সিরিকোট এই জিম্মাদারি পালন করতে গিয়ে তার যে ঘা হয়ে গিয়েছিল, এটা জীবনে যায় নাই, এটা ড্রেসিং করা লাগতো। এটা যাওয়াটা শাহিনশাহী সিরিকোট হয়তো পছন্দ করেন নাই, কারণ তিনি মনে করতেন এটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার হুজুর কেবলার কথা আমার সামনে আসবে। এই জন্য তিনি এই যে আমরা এখন যেখানে দাঁড়াচ্ছি, এখানে সবগুলো শাহিনশাহী সিরিকোটের স্মৃতি, এই আন্দরকিল্লা, এই কোহিনূর লাইব্রেরি যেখান থেকে চট্টগ্রাম আলোকিত হয়েছিল, এমনকি কোহিনূর লাইব্রেরি ইঞ্জিনিয়ার সাহেবও আলোকিত হয়েছেন শাহিনশাহী সিরিকোটের কারণে। এবং এই আন্দরকিল্লা হাসপাতাল, আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল তখন হয়নি, এই জেনারেল হাসপাতালে শাহিনশাহী সিরিকোটের চিকিৎসা হতো, সেখানে যাওয়া আসা হতো, সেখানকার ডাক্তার, প্রিন্সিপাল সবাই হুজুর কেবলার মুরিদ ছিলেন। এরাই সেই সময় চট্টগ্রাম শাসন করতো। আব্দুল খালেক ইঞ্জিনিয়ার, ডাক্তার মুজাফফরুল ইসলাম এবং বেশ কয়েকজন বড় বড় ডাক্তার সহ প্রফেসর, আমাদের ডাক্তার টি হোসেন সাহেব, বড় বড় চট্টগ্রামের যারা শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী তারা সবাই ছিলেন শাহিনশাহী সিরিকোটের মুরিদ। যে কারণে তারা জামিয়াকে বিশ্ববিদ্যালয় চিন্তা করেছিলেন। যা হোক, শাহিনশাহী সিরিকোটকে যখন রশিদাবাদে ওটা ড্রেসিং করা হচ্ছিল, সেই সময়ে কোন এক ভাই জিজ্ঞেস করেছিলেন, হুজুর হাসরের ময়দানের অবস্থা তো অনেক খারাপ জেনে আসছি, তো সেই দিন আপনার সাথে আমাদের কেমনে সাক্ষাৎ হবে?
হুজুর বলেছিলেন, আমার তুমি যে ড্রেসিং করতেছো হাসরের ময়দানে ওখান থেকে এমন এক সুগন্ধি বের হবে যে সুগন্ধি ধরে আমার মুরিদ ভক্তরা আমাকে তালাশ করে নেবে। কারণ প্রেমের কারণে যে গন্ধ হয় সেটা গন্ধ না, সেটা সুগন্ধি। এই জন্য রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বর হচ্ছে প্রিয় মনে হয়, ঠিক না? কেন? এটা খোদার প্রেমে গন্ধ হয়েছে, সারাদিন না খেয়ে থাকা। শাহিন শাহ সিরিকোটের শরীরে যে জট হয়েছে, পুষ পড়েছে, ড্রেসিং করা লাগতো সব সময়, সেটা গন্ধময় জায়গা মনে করতে পারেন, কিন্তু হাসরের ময়দানে ওখান থেকে এমন সুগন্ধি ছড়াবে যে এই সুগন্ধি নাকে পৌঁছা মাত্র হুজুরের মুরিদ ভক্তরা আর টিকতে পারবে না, সেই গন্ধ ধরে শাহিন শাহ সিরিকোটকে তালাশ করে ফেলবে। তালাশ করার জন্য বই পুস্তক খাতাপত্র এটাও আমার হুজুর পছন্দ করতেন না। কেমন কেমন ইস্তেকামত থাকলে এই কথা বলতে পারে শাহিন শাহ সিরিকোট। তাকে একবার পরামর্শ দেওয়া হয়েছিল, হুজুর অমুক অমুক দরবারে বালাম বই আছে, মুরিদদের নাম ঠিকানা লেখা হয়, বছরে বছরে মুরিদদের সাথে যোগাযোগ করা হয়, যখন প্রয়োজন যোগাযোগ করা লাগে। তখন শাহিন শাহ সিরিকোট বলেছিলেন, দেখো যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেবে, পাহাড় তুলার মতো উঠবে, এই বিল্ডিং দালান কোটা পর্যন্ত পাওয়া যাবে না, পীর সাহেবের বালাম বই হারাই যাবে, মুরিদের তালিকা চলে যাবে, মুরিদ পীরকে কেমনে তালাশ করবে, পীর মুরিদকে কেমনে তালাশ করে বের করবে। সুতরাং হুজুর বলেছিলেন, ওই ব্যক্তির পীর হওয়া, মুরিদ করানো জায়েজ নাই যে নিজের মুরিদের খবর নিজের দুই বুড়াঙ্গুলের পৃষ্ঠদেশ পৃষ্ঠদেশ যেভাবে পরিষ্কার দেখে, তার চেয়েও পরিষ্কার যে মুরিদের হালত সম্পর্কে জানবে না, তার জন্য মুরিদ করানো হারাম। এখন আমরা সবার কাছে মুরিদ হচ্ছি, মুরিদ নিজের খবর জানে না, আমার খবর কোথেকে জানবে? বড় সৌভাগ্যবান আমরা, আমরা এমন তরিকা পেয়েছি যেই তরিকা বেমেসাল, এমন পীর পেয়েছি যেই পীর বেমেসাল, এমন পীর পেয়েছি যাদের বংশ বেমেসাল। সুতরাং এই দরবারের মুরিদদের না দুনিয়াতে ভয় আছে, না আখিরাতে ভয় আছে। আমরা কোনো কিছুর আজকে ভয় নিয়ে আমাদের কাজ করতে হয় না, কারণ গৌসুল আজম দস্তগীরের সাথে আমাদের কানেকশন আমার হুজুর কেবলা করিয়ে দিয়েছেন, এবং আমার গৌসুল আজম দস্তগীরও আমাদের জন্য অভয়বাণী দিয়েছেন, মুরিদি লা তাখাফ ওয়াশিন ফাইন্নি আযুমুন কাতিলুন ইনদাল কিতালি। মুরিদ আমার করোনা ভয়, কুৎসাকারী যত না ওরি, আমি যে আছি রণাঙ্গনে স্থির প্রতিজ্ঞ হত্যাকারী।
যুদ্ধের ময়দানে তোমরা মনে করো না যে তোমরা একা আছো, যুদ্ধ লড়াই করছো তোমরা, না না না, তোমাদের ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যে যুদ্ধের ময়দানে আছো, আমি গৌসুল আজমও তোমাদের সাথে আছি। আমি যে আছি রণাঙ্গনে স্থির প্রতিজ্ঞ হত্যাকারী, যাদের সাথে তোমরা লড়াই করছো তাদেরকে নাস্তা নাবুদ করার জন্য তোমাদের হাতিয়ারের পিছনে আমার হাতিয়ার তৈরি আছে। সুতরাং আমরা সে গৌসুল আজম দস্তগীরের তরিকার সাথে সংশ্লিষ্ট হতে পেরেছি। আজকে যে মুহররম মাস, শুরুতেই বলা হয়েছে কারবালার স্মৃতি, কারবালার স্মৃতি মানে তো হুজুর কাবলা গৌসুল আজম তৈয়ব শাহ রহমতুল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র বংশধর ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ হওয়া থেকে রক্ষা করেছিলেন। কারণ তার তেরোশো বছর পর, চোদ্দশো বছর পর গৌসুল আজম তৈয়ব শাহকে পাঠালেন। কিয়ামতের আগে আবারও সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড়বে। সেই পতাকা উড়ানোর নেতৃত্ব কে দেবেন? যিনি প্রতিশ্রুত ইমাম, ইমাম মাহাদি আলাইহিস সালাম। সেই ইমাম মাহাদি আলাইহিস সালাম আওলাদ রাসূল হবেন এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন। ওনাদেরকে এই বংশধারায় পাঠানো হবে। সেই কারণে ইমাম আমাদের সুযোগ্য প্যানেল মেয়র এবং কাউন্সিলর হাসনি ভাই এসেছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তো সুতরাং আমি আপনাদেরকে অভয় দিতে চাই, কারণ অভয় দেওয়ার অধিকার আমার নাই, কিন্তু আমি নিজে আগে অভয় পেতে হবে, তারপর আপনাদেরকে অভয় দিতে পারি। তা আমি তো সেই অভয় পেয়েছি, কারণ আমার হুজুর কেবলাও আমাদেরকে বলেছেন, সাবের শাহ হুজুর কেবলাও যখন ভাষণ দিয়েছিলেন বলেছিলেন, তোমরা কি ভয় পাচ্ছ, তোমাদের কি ভয় আছে? হুজুর কেবলা বলেছিলেন আমাদের কোনো ভয় নেই। আমাদের পীর মুর্শিদরা আমাদেরকে বলছেন তোমাদের কোনো ভয় নাই, গৌসুল আজম দস্তগীর বলছেন তোমাদের কোনো ভয় নাই। আমরা তো সেই গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরিকা কাজ করে যাচ্ছি। আমাদের পীর ও মুর্শিদ আওলাদ রাসূল যারা বংশ পরম্পরা ইমাম জয়নুল আবেদিনের বংশে এসেছেন, আপনারা জানেন আমি প্রায় হুজুর কেবলার বংশলতিকার কথা আপনাদের সামনে তুলে ধরি।
যে ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারায় তার নাতি ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি ইমাম সৈয়দ জালাল আর রিজা, ইনি মদিনায় পাক থেকে হিজরত করে ইরাকে চলে এসেছিলেন। সেই ইরাকের আউস নামক জায়গায় তারা বসতি স্থাপন করে।